আসসালামু আলাইকুম। আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। বর্তমান সময়ে যা গরম, তাতে আমাদের আবহাওয়ার খবরটি জানা অতীব জরুরি। আসলে আগামীকালকের আবহাওয়া কেমন হবে, এরপরে আবহাওয়া কেমন হবে। আমরা এই গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে উঠেছি যে এখনো আবহাওয়ার পরিবর্তন হচ্ছে না কেন। তাই আবহাওয়ার খবরটি কিন্তু খুব সহজেই আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে সেটি দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা জানতে পারবেন যে আসলে এক সপ্তাহের আবহাওয়া বা আগামী দশ দিনের আবহাওয়া কোন দিন কেমন অবস্থান থাকবে, সে অনুযায়ী কিন্তু আমরা আমাদের কাজের প্রস্তুতিগুলো করে নিতে পারবো। হুম, এই প্রস্তুতি গুলো করে নেওয়ার জন্য আমরা আবহাওয়ার খবরের জন্য যেটা করতে পারি আমরা, সেটা হচ্ছে যে এখান থেকে আমরা আমাদের যে মোবাইলের ক্রোম ব্রাউজার আছে, এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারের সার্চ বারে, ক্রোম ব্রাউজারের সার্চ বারে গিয়ে আমরা শুধু একটি কথা লিখে দিব, সেটা হচ্ছে যে ওয়েদার। এই ওয়েদার কথাটি আমরা লিখে দিব। এই যে এখানে এই সার্চ বারে ওয়েদার কথাটি লিখে দিব। ওয়েদার কথা লিখে দিয়ে এখান থেকে আমরা সার্চ দিব। এই যে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু নিচে ওয়েদার চলে আসছে। এই যে ওয়েদার, এখানে যে এই যে এই ওয়েদার দেখতে পাচ্ছেন, এই ওয়েদারের নিচে দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ওয়েদারের নিচে আমরা দেখতে পাচ্ছি নাও, এই যে নাও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ফিল লাইকস উনচল্লিশ ডিগ্রি। মানে আসলে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা, কিন্তু মনে হচ্ছে যে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা বর্তমানে বিরাজ করছে। যে পরিমাণ গরম পড়ছে তাতে কিন্তু মনে হচ্ছে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা অনুভব হচ্ছে, কিন্তু প্রকৃত একত্রিশ ডিগ্রি দেখাচ্ছে। এখানে rain likely around two A M, হ্যাঁ, যে দুটার সময় যে বৃষ্টির যে অবস্থানটা ছিল সেটির মতন কিন্তু এখানে আবহাওয়াটা দেখাচ্ছে। ক্লাউডিতে কিন্তু দেখাচ্ছে, দেখেন প্রিসিপ থার্টি ডিগ্রি, হিউমিডিটি পঁচাত্তর পার্সেন্ট, ওয়াইন্ড এগারো কিলোমিটার, মানে বাতাসের যে আর্দ্রতাটা সেটা দেখাচ্ছে এখানে। এখানে যদি একটু লক্ষ্য করি ওভারভিউ, দেখেন ওভারভিউ, এই ওভারভিউ কিন্তু এখানে দেখেন দেখাচ্ছে যে নাও বর্তমানে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পাঁচটার সময় কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, ছয়টার সময় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, সাতটার সময় উনত্রিশ ডিগ্রি, আটটার সময় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং নয়টায়ও কিন্তু উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এবং এখানে কিন্তু সংকেতের মধ্যে দেখাচ্ছে যে আবহাওয়াটা আসলে কেমন থাকবে। এগারোটার সময় দেখেন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এই এটা কিন্তু এখান থেকে সংকেতের মাধ্যমেই কিন্তু সবগুলো দেখাচ্ছে। দেখেন এখানেও সংকেতের মধ্যে দেখাচ্ছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। আবার কিন্তু এই যে এখানে দেখেন তিনটার সময় আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এভাবে কিন্তু পর্যায়ক্রমে সবগুলো দেখাচ্ছে। হ্যাঁ, এখানে দেখেন এইভাবে একদম চারটা পর্যন্ত কিন্তু এখানে দেখাচ্ছে যে আসলে চারটা পর্যন্ত, এই যে দেখেন, এই যে দেখেন চারটা পর্যন্ত কিন্তু দেখাচ্ছে যে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। আমরা প্রিসিপেশন প্রিসিপেশনটা যদি একটু দেখে নিই এখান থেকে, দেখেন প্রিসিপেশনটা কিন্তু এখানে দেখাচ্ছে, ওয়াইন্ড যে বাতাসের যে আর্দ্রতা এটাও দেখাচ্ছে, তারপরে হিউমিডিটি এটাও কিন্তু মানে গ্রাফ আকারে এখানে দেখাচ্ছে। টু ডেজ এভারেজ বিরাশি পার্সেন্ট যেটা বিরাশি পার্সেন্ট যেটা দেখা দেখানোর কথা, এটা কিন্তু গ্রাফ আকারে সুন্দরভাবে দেখাচ্ছে। আমরা ওভারভিউ ফিরে এসে যদি একটু লক্ষ্য করি, ওভারভিউ দেখেন এখানে কিন্তু ওভারভিউ এর মধ্যে আমাদের এখানে একটা জিনিস দেখেন, এখানে লক্ষ্য করেন, সেটা হচ্ছে এই যে এইখানে কিন্তু এক সপ্তাহের কিন্তু আবহাওয়ার খবরটা দেখাচ্ছে। দেখেন আমরা সানডে, সানডেতে যদি আমরা যাই, হ্যাঁ রবিবারে যাই, দেখেন এখানে সুন্দরভাবে কিন্তু দেখাচ্ছে যে বৃষ্টি কিন্তু আহ বৃষ্টি কিন্তু পড়তেছে। দেখেন এখানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস হেভি, এই যে দেখেন এখানে হেভি থান্ডার স্টর্ম, মানে ঝড় সহ যে বৃষ্টিটা হবে খুব দারুণ আকারে, সেটি কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখাচ্ছে। হ্যাঁ, এটা যদি প্রিসিপ দেখেন এখানে কিন্তু সেভেন্টি পার্সেন্ট দেখাচ্ছে, দুটার সময় কেমন হবে সেটা দেখাচ্ছে, আবার তিনটার সময় হবে ছয়টার সময় সাতাশ ডিগ্রি, এইগুলো কিন্তু পর্যায়ক্রমে দেখাচ্ছে। আবার যদি আমরা সোমবারে মানডেতে ক্লিক করি, মানডেতে কিন্তু দেখেন লাইট রেইন, হ্যাঁ মানডে জুন ষোলো দেখেন লাইট রেইন দেখাচ্ছে, হালকা বৃষ্টি হবে। প্রিসিপ্টে দেখেন সত্তর পার্সেন্ট। তারপরে এখানে দেখি যে টুয়েসডে মঙ্গলবারে যদি ক্লিক করার পর দেখেন এখানে বত্রিশ ডিগ্রি দেখাচ্ছে, লাইট রেইন হালকা বৃষ্টি হবে দেখাচ্ছে। তারপর আমরা এই যে বুধবারে যদি ওয়েডনেসডেতে ক্লিক করে দেখি লাইট রেইন দেখাচ্ছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস লাইট রেইন, হুম এখানেও হালকা বৃষ্টি হবে। তারপর বৃহস্পতিবারে দেখেন লাইট রেইন হালকা বৃষ্টি হবে, এটা কিন্তু প্রিসিপ্টেও প্রিসিপশনটাও দিচ্ছে চল্লিশ পার্সেন্ট হবে, আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। জুন উনিশ তারিখের ঘটনাটা এখানে দেখাচ্ছে। দেখেন আবহাওয়াটা সুন্দরভাবে কিন্তু দেখাচ্ছে। এই যে এখানে যদি শুক্রবারে আমরা ক্লিক করি তাহলে দেখেন ফ্রাইডেতে ক্লিক করলে এখানে কিন্তু দেখাচ্ছে প্রেসক্রিপশন চল্লিশ পার্সেন্ট, হুম তারপর আঠাশ ডিগ্রি সেলসিয়াস ফ্রাইডে জুন বিশ, এটা এখানে কিন্তু দেখাচ্ছে। এভাবে পর্যায়ক্রমে আমরা যদি আবার এই যে শনিবারে যদি ক্লিক করি স্যাটারডে, সেখানেও কিন্তু দেখেন লাইট রেইন হালকা দেখাচ্ছে। এইভাবে রবিবারেও যদি আমরা ক্লিক করি লাইট রেইন বিশ পার্সেন্ট বৃষ্টি হবে, দেখেন একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এভাবে আমরা সোমবারে যদি ক্লিক করি, সোমবারে দেখেন হেভি থান্ডার স্টর্ম, মানে সোমবারে কিন্তু মুষলধারে বৃষ্টি হবে, এটার কিন্তু পারসেপশনটা সত্তর পার্সেন্ট দেখাচ্ছে, একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। হুম, তার মানে এভাবে আমরা দেখা যাচ্ছে আগামী সাত দিন বা দশ দিনের আবহাওয়াটা কিন্তু এই ওয়েদারে ক্লিক করে কিন্তু সুন্দরভাবে আমরা এখান থেকে কিন্তু আমরা দেখে নিতে পারবো। এবং এই যে দিনগুলো দেখে নেওয়ার পর আমার যে একটা কাজের প্রস্তুতি, সেই কাজের প্রস্তুতি, এখানে লোকেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন চুজ এরিয়া, এখানে উমর মসজিদ, আমি বর্তমান যে জায়গাটাতে অবস্থান করছি এই জায়গাটি কিন্তু উমর মসজিদ নামে একটি জায়গা। এই জায়গাটার কিন্তু লোকেশন অনুযায়ী এই জায়গার আবহাওয়াটা কিন্তু দেখাচ্ছে। এটা যদি আপনি আপনার এলাকার সঙ্গে মিলাইতে যান তাহলে কিন্তু সেটি মিলবে না। আপনার আবহাওয়ায় লোকেশন চালু করা থাকলে সেটি কিন্তু অবশ্যই আপনার এলাকার সাথে শো করবে, তখন সেখানকার আবহাওয়াটা কিন্তু সেখানে শো করবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই আমাদের একটু মনে রাখা খুবই জরুরি। দেখেন এখানে যে মানডে জুন হেভি রেইন দেখাচ্ছে, হ্যাঁ, এটা এটা কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আবহাওয়াটা যদি আপনার এলাকায় কেমন হবে সেটির লোকেশনটা যদি অন করা না থাকে, এই যে দেখেন এখানে যদি আমি একটু ম্যাপটি ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেখানে আপনারা লক্ষ্য করবেন যে এই জায়গাটির নাম হচ্ছে কিন্তু দেখেন ফরকের হাট বাজার, এই যে এখানে ওটার আবহাওয়াটা কিন্তু এখানে শো করতেছে। আপনারা যদি এটার সঙ্গে আপনাদের নিজের এলাকার মিলান তাহলে কিন্তু হবে না। সেক্ষেত্রে আমাদের একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, আমার যে এই যে এই যে ম্যাপটা দেখতে পাচ্ছেন, দেখেন ফরকের হাট বাজার, এই জায়গা এবং এর পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে এই ইউনিয়নের এখানকার আবহাওয়ার কিন্তু খবরটি এখানে কিন্তু দেখাচ্ছে যে আসলে কি হবে বা কি হতে যাচ্ছে আগামী এই সাত থেকে দশ দিনের মধ্যে। তো এখানে আপনাদের একটু আমি অ্যাড করে নিই, সেটা হচ্ছে যে লোকেশনটা কিন্তু অবশ্যই আপনাদের মোবাইলে অন থাকতে হবে। এই লোকেশনটি অন না থাকলে কিন্তু কোনো ক্রমেই আমার যে সংশ্লিষ্ট এলাকা আছে এলাকার কিন্তু আবহাওয়ার খবরটি আমরা দেখতে পাবো না। তো বন্ধুগণ, খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করে যাচ্ছি। আপনারা আমাদের চ্যানেলটিকে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে অল অপশনটিতে ক্লিক করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।